অতীত বর্তমানে অনেক লোক জ্বীন দর্শন করেছে বলে দাবি। অবশ্য তারা যা দেখেছে, যা শুনেছে তা জ্বীন ও জ্বীনের শব্দ বলে মনে করে না। তারা মনে করে তারা কোনো অশরীরী আত্মা বা কোনো অস্পষ্ট অবয়বকে দেখেছে। জ্বীন দর্শনের ব্যাপারে বর্ণিত সবচেয়ে সত্য কথা হলো নবীর জ্বীনের সাথে সাক্ষাৎ করা। বলা আছে তাদের সাথে কথা বলেছেন উনি, তিনি জিনদের শিক্ষা দিয়েছেন এবং তাদের কাছে কুরআন পড়েছেন। মানুষ সচরাচর জ্বীন দেখতে পায় না, কিন্তু কিছু জীবজন্তু যেমন গাধা, কুকুর জ্বীন দেখতে পায় বলে জানা যায়। যখন তোমরা মোরগের ডাক শুনবে তখন আল্লাহর নিকট তার অনুগ্রহ প্রার্থনা করো, কারণ সে ফিরিস্তাকে দেখতে পাচ্ছে। আর যখন তোমরা গাধার ডাক শুনবে বা কুকুরের ডাক শুনবে তখন আল্লাহর নিকট শয়তানের থেকে আশ্রয়ের প্রার্থনা করো, কারণ সে শয়তানকে দেখতে পাচ্ছে। অন্য এক কথায় বর্ণনা আছে, যখন তোমরা কুকুর বা গাধার ডাক শুনবে তখন আল্লাহর নিকট শয়তানের থেকে আশ্রয় প্রার্থনা করো, কারণ তারা তা দেখতে পায় যা তোমরা দেখতে পাও না। ফিরিস্তা বা জ্বীন জাতির মধ্যে কিছু পার্থক্যও রয়েছে। জ্বীন আগুন থেকে সৃষ্টি, কিন্তু ফিরিস্তা জ্যোতি থেকে সৃষ্টি। জ্বীন পানাহার করে, কিন্তু ফেরেশতা পানাহার করে না। জ্বীন পাপ পুণ্য করে, কিন্তু ফেরেশতা কেবল পুণ্যই করে। সর্বদা মহান আল্লাহর ইবাদত ও অনুগত থাকে। দুটি অদৃশ্য জগৎ, কিন্তু উভয় জগৎ ভিন্ন ভিন্ন। একথা আমরা জানতে পারি মনুষ্য জাতির মতোই জ্বীন জাতিরও ভালো মন্দ আছে, তবে তাদের মন্দর শুরু হলো শয়তান, যার কথা আমরা বহুবার বলে থাকি ও শুনে থাকি, যার কথা কুরআন হাদিসে বহুবার আলোচিত হয়েছে। শয়তান শুরুতে মহান প্রতিপালকের ইবাদত করত, আকাশে ফেরেশতাদের সঙ্গে বসবাস করত, স্বর্গেও ঢুকেছে। কিন্তু মহান আল্লাহ যখন তাকে আদমকে সিজদা করতে আদেশ করেন তখন সে হিংসা ও অহংকার বশত আবদ্ধ করে বসল। সুতরাং মহান আল্লাহ তাকে অভিশাপ দেয় এবং স্বর্গ থেকে বিতাড়িত করে। আরবি ভাষায় শয়তান অবাধ্য বিদ্রোহীকে বোঝায়। যেহেতু সে নিজের প্রতিপালককে অবাধ্য ও বিদ্রোহ করেছে, তাই তাকে শয়তান বলা হয়। তাকে তাগুদও বলা হয়। মহান আল্লাহ বলেছেন, যারা বিশ্বাসী তারা আল্লাহর পথে যুদ্ধ করে, আর যারা অবিশ্বাসী তারা তাগুদের পথে যুদ্ধ করে। সুতরাং তোমরা শয়তানের বন্ধুদের বিরুদ্ধে যুদ্ধ করো, নিশ্চয়ই শয়তানের কৌশল দুর্বল হবে। তাগুদ মানে নিজ সীমা লঙ্ঘনকারী, নিজের প্রতিপালকের বিদ্রোহী এবং আল্লাহর বিপরীতে যাওয়া এক ব্যক্তি।
আর শয়তানদের মধ্যে উক্ত সকল ব্যক্তি বিদ্যমান, তাকে ইবলিশ বলা হয়। আরবি ভাষায় ইবলিশ মানে কল্যাণ শূন্য ব্যক্তি, নিরাশ ও হতাশ ব্যক্তি। শয়তান আসলে কল্যাণহীন বরং অকল্যাণময় সৃষ্টি এবং নিজের আচরণের ফলে মহান প্রতিপালকের করুণা থেকে নিরাশ। যারা কুরআন হাদিস পড়েন বা বোঝেন তারা জানেন ও মানেন শয়তান এমন এক সৃষ্টি যার জ্ঞান বুদ্ধি আছে, নড়াচড়া করার ক্ষমতা, চলাফেরার ক্ষমতা আছে। শয়তান কোনো কুআত্মা বা কুপ্রবৃত্তি নয়, যা মানুষের জীবের প্রকৃতিতে অবস্থান করে এবং হৃদয় প্রবল হয়ে তাকে উন্নত আধ্যাত্মিকতা থেকে ফিরিয়ে দেয়। তো বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে আলোচনা করলাম শয়তান জ্বীন সম্পর্কে, জ্বীন বা ফেরেশতাদের মধ্যে পার্থক্য সম্পর্কে। নেক্সট পার্টে আমরা আলোচনা করব শয়তানের আসলত্ব নিয়ে, আসলে শয়তান কে এবং এই ইবলিশ নাম কোথা থেকে এসছে, ইবলিশ কে, এই সম্পর্কেই আলোচনা করব পরের পার্টে। আজকের মতো এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, আর নেক্সট পার্টের জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করো। দেখা হবে তোমাদের সাথে পরের পার্টটায়। আজকের মতো এই পর্যন্তই। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গে থাকো। ধন্যবাদ।